É muito bom, Bangladesh, muita pessoa, eu sabe, persona, muita pessoa Bangladesh trabalha meu pintura, é muito bom, muito bom, alhamdulillah.
আলহামদুলিল্লাহ। উনি বলতেছে যে বাংলাদেশের মানুষ অনেক ভালো।
অল্প এক টাকা দুই টাকা খরচ করে পাখিদের এই আনন্দদায়ক খাবার খাওয়াটা আসলে কার না ভালো লাগে।
বাংলাদেশ।
ছোট্ট একটি ভালো কাজ আপনার মনে যে প্রশান্তি দিবে, সেই প্রশান্তিটা আপনি হাজার হাজার টাকা খরচ করে বন্ধু বান্ধবদেরকে নিয়ে কোনো রেস্টুরেন্টে পার্টি দিয়েও সেই শান্তিটুকু আপনি পাবেন না। ধরেন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, রাস্তার মধ্যে ছোটো একটি ইটার আদলা পড়ে রয়েছে, ঠিক আছে, তো ওইটা দেখা আপনি চলে গেলেন, যত যাচ্ছেন আর চিন্তা ভাবনা করছেন যে ওইটা যদি আমি একটু সরাই দিয়ে আসতাম তাহলে হয়তো বা ভালোই তো, এখন যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় বা কোনো মোটর সাইকেল বা কোনো সাইকেল বা কেউ যদি হুঁচট খায় তাহলে তো ব্যথা পাবে। এই যে একটা মনের মধ্যে একটা অশান্তি আপনি বিরাজ করাইছেন, হ্যাঁ, এটা কিন্তু আপনার জন্য অনেক ক্ষতিকর, অনেক ক্ষতিকর আপনি যদি ওইটা চিন্তা করেন। আর যদি আপনি পাশাপাশি ওইটা করতেন যে আচ্ছা দেখছি ইটার আদলাটা, ওইটা আমি একটু আমার আধা মিনিট সময় নষ্ট করে ওইটা আমি একটা রাস্তার সাইডে নিয়ে রাখা যাই, এটা রাইখা যাওয়ার কারণে আপনার মনের মধ্যে যে একটা শান্তি বিরাজ করতেছে, এই শান্তির কারণে আপনার আপনি যে কোনো ধরনের একটা কাজ করেন না কেন, আপনি যে কোনো একটা কাজে হাত দেন, দেখবেন আপনার মোটামুটি অনেকটাই আপনার কাছে ভালো লাগবে। আপনি মনের মধ্যে একটা কনফিডেন্স ফিল করবেন যে আমি ভালো একটা কাজ করে আসছি, হয়তো বা আল্লাহ তাআলা আমার প্রতি রাজি খুশি আছে। হ্যাঁ, আপনার এরকম একটা মুভমেন্ট আপনার মধ্যে তৈরি হবে এবং এই কাজটি আপনার সফল হওয়ার সম্ভাবনা আছে মোটামুটি ইনশাল্লাহ। আর আপনি যদি ওই কাজটাই সেমভাবে আপনি না করে আসেন না, তাইলে দেখা গেছে আপনার মনের মধ্যে একটা অশান্তি, এটা হইলো না, ওইটা করতে পারলাম না, এটা করতে করতে পারলে হয়তো বা ভালোই তো। এই যে একটা ঘুরপাক খাচ্ছে, এই যে একটা বিষয় আপনার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে না, এটা আপনার জন্য অনেক ক্ষতিকর। কোনো একটা কাজে হাত দিয়েও এই এই অবস্থা যে আপনি কোনো একটা কাজে হাত দিয়েও হয় নাকি না হয় একটা কনফিউজের মধ্যে থাকবেন। তো এই ছোটো ছোটো কাজগুলো আপনি দেখে করবেন, দেখবেন মনের মধ্যে অনেক শান্তি লাগবে, অনেক ভালো লাগবে। আমি এই জন্য কথাটা বললাম যে আলজেরিয়ার ভাই আপনারা দেখছেন যে এখানে এক টাকা খরচ করে, সামান্য এক টাকা খরচ করে কবুতরের জন্য যেই একটি খাবার তৈরি করেছে, কবুতর সেই খাবারগুলো কত আনন্দের সহিত খাচ্ছে, আর উনি বসে বসে সেই কবুতরের খাবার খাওয়াটাও উনি উপভোগ করতেছে। সেই শান্তিটা আমি অল্প কিছুক্ষণের জন্য হলেও দেখেছি। ওনার মনের মধ্যে অনেক খুশি, মানে উনি একা একে বসে বসে একটু হাসতেছে, মনটা অনেক খুশি। উনিও কাজে চলে যাবে, তো এই কাজে চলে যাওয়ার আগে এই ভালো কাজটি উনি করে গিয়েছে। তো ওনার মনের মধ্যে সারাটা দিন আমি আশা করি যে একটা শান্তির একটা বাতাস ওনার মনের মধ্যে থাকবে। তো আপনারাও আপনাদের আশেপাশে ছোটোখাটো যে ভালো কাজগুলো আছে আপনারা এড়িয়ে যাবেন না, আপনারা একটু করে যাবেন, দেখবেন মানসিক অনেক শান্তি মিলবে। এই শান্তি থেকে আপনার অনেকটা উপকার হবে, আপনার মাইন্ডলেস ভালো থাকবে, আপনি মানুষের সাথে কথাবার্তা বললে হাসি মুখে বলতে পারবেন, হ্যাঁ, আচরণ ভালো থাকবে, মানুষ খারাপ বলবে না, হ্যাঁ, আপনি অনেক ভালো থাকতে পারবেন আশা করি। হ্যাঁ, দোয়া করি সবাই যেন ভালো থাকে আর এই ছোটো ছোটো কাজগুলো যেন সবাই করে, আল্লাহ তাআলাকে রাজি খুশি করানোর জন্য, নিজে ভালো থাকার জন্য, নিজে সুস্থ থাকার জন্য, নিজের মানসিক শান্তি মেলানোর জন্য এই ছোটো ছোটো কাজগুলো আমাদের জন্য অনেকটা জরুরি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আসসালামু আলাইকুম।